গরমে মন কি পাহাড় যেতে চাইছে বন্ধুরা? Pelling থেকে কাঞ্চনজঙ্ঘার এত সুন্দর ভিউ আপনার মনকে করে দেবে ঠান্ডা। Pelling ট্যুরে আপনি দেখবেন ধ্বংস হয়ে যাওয়া সিকিমের রাজধানী। রাবদান্সের রুইন্সের থেকে সবাইকে স্বাগত। সিকিমের সবচেয়ে পুরানো মনেস্ট্রি। আমরা স্কাই ওয়াকের উপরে আছি। হেঁটে দেখুন ভারতের প্রথম কাচের ব্রিজে। এই ট্যুরে আপনি পাবেন খরস্রোতা নদী, লেক, উচ্ছল ঝর্ণা। পাহাড়ে এলে অর্কিড ফুল থাকবে না তাই এবার হয় নাকি বন্ধুরা? জঙ্গলের মধ্য দিয়ে বেশ অনেকটা হাঁটতে হবে, আর রাস্তাটা ভীষণ খাড়াই। কমলালেবুর বাগানের সাথেই আছে পিচ ফল গাছ, আর পাখির খাঁচার ভেতরে ঢুকে একদম হাতের কাছে তাদের দেখতে পাবেন। বন্ধুদের সবাইকে Traveller SP চ্যানেলে স্বাগত জানাই, আমি সঞ্জয়।
আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি সিকিমের Pelling শহর থেকে। Pelling থেকে কাঞ্চনজঙ্ঘার এত সুন্দর ভিউ আপনারা দেখে নিশ্চয়ই অভিভূত হয়ে পড়বেন। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন বন্ধুরা, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না।
বন্ধুরা, শিয়ালদা থেকে আমরা দার্জিলিং মেল করে এনজিপি পৌঁছেছিলাম। এছাড়াও পদাতিক, উত্তরবঙ্গ, কামরূপ, কাঞ্চনজঙ্ঘা অনেকগুলি ট্রেন টাইম স্ক্রিনে দিলাম। তবে এনজিপি থেকে পেলিংয়ের দূরত্ব 135 কিমি হওয়ায় উত্তরবঙ্গ ধরলে কিন্তু আপনাদের সুবিধা হবে। আমরা এনজিপি পৌঁছে আগে থেকে রিজার্ভ করা গাড়িতে বর্ষা ও খারাপ আবহাওয়া সাথে করে পেলিংয়ের দিকে চললাম। কিন্তু ধসের জন্য রাস্তা বন্ধ থাকায় আমরা তিস্তা বাজার মেলি হয়ে যেতে পারলাম না। মংপু, দার্জিলিং ও জোরথাং হয়ে Pelling পৌঁছেছিলাম। 10 ঘন্টার এই দীর্ঘ যাত্রার ভিডিও লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকলো বন্ধুরা, যারা দেখেননি তাদের দেখে নেওয়ার অনুরোধ রাখলাম। আজ মার্চ মাসের 21 তারিখ, সময় ভোর 5:30। পাহাড়ি জনপদের ঘুম না ভাঙলেও জেগে উঠেছে মাউন্ট কাঞ্চনজঙ্ঘা। বন্ধুরা, একদিনে Pelling tour আপনি কিভাবে সাজাবেন, কি কি দেখবেন, গাড়ি ভাড়া কত, তার সব বিবরণ এই ভিডিওতে দেয়া থাকবে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। হোটেলের জানলার পাশে বসে সূর্যের আলোয় কাঞ্চনজঙ্ঘার রঙের পরিবর্তন দেখতে থাকলাম। সোনালি আলোয় কাঞ্চনজঙ্ঘা একদম অসাধারণ অসাধারণ সুন্দর লাগছে। সকাল 8টা, সোনালি আভা কেটে গিয়ে এখন শ্বেত শুভ্র কাঞ্চনজঙ্ঘা। Pelling থেকে যা মাত্র 20 কিমি এরিয়াল ডিস্টেন্সে আছে। গতকাল বৃষ্টির পর আজ সম্পূর্ণ আকাশ পরিষ্কার। অনেকখানি অঞ্চল জুড়ে কাঞ্চনজঙ্ঘাকে দেখা যাচ্ছে। এখান থেকেই বন্ধুরা কাঞ্চনজঙ্ঘাকে সব থেকে কাছে দেখতে পাওয়া যায়।
এরকম পরিষ্কার আবহাওয়া থাকে তাহলে কিন্তু খুব সুন্দর আপনারা এখান থেকে ভিউ পাবেন। আমরা এরকম সুন্দর ভিউ পেয়েছি আজকে সকালে। কালকে যখন আমরা এখানে পৌঁছেছি তখন রাত হয়ে গিয়েছিল, তখন কিছুই দেখতে পাইনি। কিন্তু সকালবেলা আজকে মেঘমুক্ত পরিষ্কার আকাশে দেখুন কি সুন্দর লাগছে।
হোটেলে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে এসেছি রাস্তার এই অপরূপ শোভা দেখতে। আজ আমরা পেলিংয়ের স্ক্রিনে দেওয়া এই জায়গাগুলি ঘুরে দেখব, যার জন্য আমাদের গাড়ি ভাড়া পড়েছিল 4000 টাকা। গাড়ির নম্বর ডেসক্রিপশান বক্সে দেয়া থাকলো বন্ধুরা, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন আমাদের ড্রাইভার নবীন সুব্বা ভাইয়ার সঙ্গে।
বন্ধুরা, এটা পেমিয়াংসি মনেস্ট্রি।
সিকিমের সবচেয়ে পুরানো মনেস্ট্রি এটি। পাহাড়ের উপর 2085 মিটার উচ্চতায় 1705 সালে এটি প্রতিষ্ঠা করা হয়। Pelling শহর থেকে এটি প্রায় 3 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে টিকিট পার হেড 50 টাকা আর গাড়ি পার্কিং 20 টাকা। খুব সুন্দরভাবে সাজানো এই পেমিয়াংসি মনেস্ট্রি। ওই দূরে কাঞ্চনজঙ্ঘা, একদম পরিষ্কার দিনে কি সুন্দর লাগছে। Pelling sightseeing আমরা আপার পেলিংয়ের এখান থেকে শুরু করে শেষ করেছিলাম কাঞ্চনজঙ্ঘা ফলসে গিয়ে, কারণ শেষের দিকে এখানে আসলে মেঘ হয়ে ভিউ না পাবার সম্ভাবনা বেড়ে যায়। তাই বন্ধুরা আপনাদের বলবো আপার পেলিংয়ের পেমিয়াংসি মনস্ট্রি, রাবডান্সের রুইন্স, স্কাইওয়াক, সাঙ্গাচলিং মনস্ট্রি এই তিনটি পয়েন্ট দেখে নিয়ে তারপর আপনারা লোয়ার পেলিংয়ের দিকে যান। মনেস্ট্রির শান্ত পরিবেশে কিছুটা সময় কাটাতে আর প্রেয়ার হুইলগুলি ঘুরিয়ে খুব ভালো লাগবে আপনাদের। পাহাড়ের একদম টপে থাকা এই মনেস্ট্রি থেকে একদিকে যেমন এরকম পাহাড় দেখা যায়, আর অপরদিকে অসাধারণ কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। তবে পরিষ্কার আকাশ না থাকলে এরকম ভিউ কিন্তু আপনারা পাবেন না বন্ধুরা। সামনে কাঞ্চনজঙ্ঘা, আর ওই দূরের নিচের গিরিখাত থেকে বয়ে চলেছে রিম্বি নদী। এখান থেকে ওই দূরের পাহাড়ে সাঙ্গাচলিং মনেস্ট্রি, স্কাইওয়াক ও রোপওয়ে কনস্ট্রাকশন কি সুন্দর দেখা যাচ্ছে দেখুন বন্ধুরা। পেমিয়াংসি মনেস্ট্রি থেকে 1 কিমি নিচের দিকে নামলে আপনারা এই বার্ডস পার্কে পৌঁছাবেন। এখানে আছে প্রায় 20টি exotic bird sanctuary, park, cafeteria, Himalayan ফরেস্টের এরকম একটি সুন্দর মডেল। দেখুন বিভিন্ন হিমালয়ান পাখির বৈচিত্র্য আর বিভিন্ন পাখির ডিমগুলো কি সুন্দরভাবে এখানে রাখা রয়েছে দেখুন। ওই বড় ডিমটি অস্ট্রিচের, সাথে আছে বিভিন্ন হিমালয়ান বার্ডের পালক। পাইন আর ওক গাছের মধ্য দিয়ে সুন্দর নেচার ওয়াক করে আপনাদের বার্ডস পার্ক পৌঁছাতে হবে। 2017 সালে এটি তৈরি হলেও এক সুন্দরভাবে ট্যুরিস্টদের জন্য সাজিয়ে তোলা হয়েছে 2023 সালে। সিকিমের মুখ্যমন্ত্রী PS গোলে 2023 সালের জুন মাসে এটি ভিজিটার্সদের জন্য নতুনভাবে খুলে দেন। আমরা এসেছি পেলিংয়ের বার্ড স্যাংচুয়ারি।
সুন্দরভাবে সাজানো এই বার্ডস পার্কের টিকিট পার হেড 100 টাকা আর পার্কিং 30 টাকা। এখানে আছে হ্যাঙ্গিং ব্রিজ, সেলফি পয়েন্ট, আছে ফ্রি ওয়াক ইন অ্যাভিয়ারি। আমরা এখন পাখির খাঁচায় ঢুকবো। বেশ কয়েক প্রকার পাখি, প্যারাকিট, গোল্ডেন ফেজেন্ট, আমহাস্ট ফেজেন্ট, বেশ কয়েক প্রকার পাখি এখানে ওপেন স্পেসে রাখা আছে। দেখুন কি সুন্দর লাগছে এই প্যারাকিটগুলিকে। বন্ধুরা, সাথে বাচ্চা থাকলে Pelling থেকে মাত্র 3 কিলোমিটার দূরের এই বার্ডস পার্কে আসতে কিন্তু একদম ভুলবেন না। জায়গাটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে বন্ধুরা। তবে একটা কথা মাথায় রাখবেন, এখানে পাখি, খরগোশ এগুলির ছবি তুলতে কিন্তু কখনো ফ্ল্যাশ লাইট ব্যবহার করবেন না। এখানে ফ্ল্যাশ লাইট কিন্তু নিষিদ্ধ। একদম আমাদের পায়ের কাছে পাখির খাঁচার ভেতর একদম হাতের কাছে পাখিদের এই ঘুরে বেড়ানো আমরা কিন্তু বেশ উপভোগ করছিলাম বন্ধুরা। একদম পাখিদের সঙ্গে। এগুলো অস্ট্রেলিয়ান এমু পাখি। এছাড়াও আছে পেঁচা, ওয়াইল্ড টার্কি, ব্ল্যাক সোয়ান, আর এগুলি হলো কমন ফেজেন্ট। দেখুন কি সুন্দর লাগছে এদেরকে। এখানে কিছু এক্সোটিক পায়রাও রয়েছে। সেলফি পয়েন্টে সেলফি তুলে চলে আসুন এখানের অর্কিডেরিয়ামে। পাহাড়ে এসে অর্কিড দেখবেন না তা আবার হয় নাকি? রং বেরঙের এই অর্কিডগুলি দেখতে আপনাদের খুব ভালো লাগবে বন্ধুরা। তবে মার্চ মাসে না এলে এই অপরূপ অর্কিডগুলিকে আপনি কিন্তু দেখতে পাবেন না। বার্ডস পার্কের পাশ দিয়ে এরকম জঙ্গলের মধ্য দিয়ে রাবডান্সে রুইন্স দেখতে যেতে হবে। এর জন্য আর আলাদা টিকিট লাগে না।
পাহাড় জয় করি চলো।
আমরা চলেছি রাবডান্সে রুইন্স। জঙ্গলের মধ্যে দিয়ে এই রাস্তার উপর কি বড় একটি ওক গাছ ভেঙে পড়েছে দেখুন বন্ধুরা। বেশ অনেকটা হাঁটতে হবে, 600 মিটার মতো হাঁটলে তবে আপনি এখানে পৌঁছাবেন। রাস্তাটা ভীষণ খাড়াই। হাঁটুর সমস্যা না থাকলে পাহাড়ের এই জঙ্গল পথে হেঁটে যেতে খুব ভালো লাগবে আপনাদের।
এখানে গিয়ে আপনি দেখতে পাবেন যে ধ্বংস হয়ে যাওয়া প্রাচীন সিকিমের রাজধানী। আমরা অর্ধেক পথ এসেছি। বন্ধুরা, এটি একটি হেরিটেজ সাইট যা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কলকাতা সার্কেলের অন্তর্গত। আমরা পৌঁছে গেছি রাবডান্সে রুইন্স। রাবডান্সে সিকিমের সেকেন্ড ক্যাপিটাল ছিল 1670 থেকে 1814 পর্যন্ত। এর আগে সিকিমের ফার্স্ট ক্যাপিটাল ছিল Pelling থেকে 40 কিমি দূরের ইয়কসাম। এখান থেকে রিলিজিয়াস কিং তেনসুং নামগয়াল রাজধানী রাবডান্সে স্থানান্তরিত করেন। ওই দূরে দেখা যাচ্ছে প্রেমিয়াংসি মনস্ট্রি। 1814 সালে নেপালি গোর্খা আর্মির আক্রমণে এটি ধ্বংসপ্রাপ্ত হয়, আর তারই স্মৃতি নিয়ে দাঁড়িয়ে আছে এই দেওয়ালগুলি। রাবডান্সের রুইন্সে থেকে সবাইকে স্বাগত। পরিষ্কার দিনে এখান থেকেও কাঞ্চনজঙ্ঘা সুন্দরভাবে দেখা যায়, কিন্তু মেঘ হয়ে যাওয়ায় আমরা দেখতে পাইনি। দূরের পাহাড়ে থাকা পেমিয়াংসি মনস্ট্রি থেকে আমরা চলেছি স্কাই ওয়াকের দিকে। আমরা স্কাই ওয়াকের উপরে আছি, আর ওই দূরে অবলোকিতেশ্বরের মূর্তি। বন্ধুরা, Pelling শহর থেকে 3 কিমি দূরে ভারতের প্রথম স্কাইওয়াক ব্রিজ সমুদ্রপৃষ্ঠ থেকে 7200 ফুট উচ্চতায় তৈরি হয়েছিল 2018 সালে। এটি 200 ফুট লম্বা আর মাটি থেকে 55 ফুট উঁচু পিলারের উপরে অবস্থিত। পরিষ্কার আকাশে এখান থেকে সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়। মেঘের জন্য আমরা সেই ভিউ পাইনি। খালি পায়ে এর উপর দিয়ে হাঁটতে খুব ভালো লাগবে বন্ধুরা, আর বাচ্চাদের তো খুবই ভালো লাগবে এখানে। পিকুও এখানে খুব সুন্দরভাবে মজা করলো। ভয়ে ভয়ে কিছুটা হেঁটে এসে আবার দেখছে লাফিয়ে ঠিক আছে নাকি। এখানে আপনাদের পার হেড 100 টাকা টিকিট আর গাড়ি পার্কিং 30 টাকা লাগবে। হেলিপ্যাড থেকে রোপওয়ে চালু হয়ে গেলে গাড়ি নিয়ে আর এখানে তখন আসতে হবে না। বন্ধুরা, এখানে প্যারাগ্লাইডিংও করতে পারেন, যার রেট 3,500 থেকে 4,000 টাকা করে। স্কাইওয়াকের পাশেই আছে সাঙ্গাচলিং মনেস্ট্রি, যেখানে চেরেজিংয়ের বিরাট বড় স্ট্যাচু আছে। আমরা সিঁড়ি দিয়ে এবার তার উপরেই উঠব।
অনেকগুলো সিঁড়ি।
সিঁড়ির দুই পাশে আছে গোল্ডেন প্রেয়ার হুইল। পাশের রাস্তা দিয়ে গেলে আর আপনাদের সিঁড়ি ভাঙতে হবে না। প্রিয়া সেই রাস্তাই ধরেছে। এই চেরেজিংয়ের মূর্তিটি 137 ফুট উঁচু, আর এখানে স্পিকারে সবসময় বাজছে ওম মানি পদ্মে হুম। এটি চেরেজিংয়ের মন্ত্র। প্রেয়ার হুইলগুলিকে বন্ধুরা ক্লক ওয়াইজ ঘোরালে তবেই পুণ্য অর্জন হবে, না হলে পাপ জমা হবে। বৌদ্ধ ধর্মের বোধিসত্ত্বপ্রাপ্ত চেরেজিংয়ের 1000 হাত বিশিষ্ট মূর্তি এখানে রয়েছে। কিন্তু বন্ধুরা নিশ্চয়ই জানেন মনস্ট্রির মধ্যে ছবি ভিডিও করা যায় না, তাই আপনাদের এগুলো দেখানো গেল না। পরিষ্কার আকাশে এই মনস্ট্রির ছাদ থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে ভুলবেন না বন্ধুরা। নামছে এবার, নামতেও কষ্ট হচ্ছে। এখানে বৌদ্ধ ধর্মের কিছু দেবদেবীর স্ট্যাচু করা রয়েছে। খেয়াল করার মতন বিষয় হলো প্রত্যেকের মাথার পাশে 7টি করে সাপ আছে। এর কারণ আমার জানা নেই বন্ধুরা, কেউ জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এখন চলেছি লোয়ার পেলিংয়ের রিম্বি নদীর দিকে। তবে এখানে যাওয়ার পথে হোটেল থেকে অবশ্যই লাঞ্চ করে নেবেন, না হলে ফিরতে কিন্তু সন্ধে হয়ে যাবে। আমরা পৌঁছে গেছি রিম্বি অরেঞ্জ গার্ডেন, যার এন্ট্রি ফি 30 টাকা পার হেড আর গাড়ি পার্কিং 20 টাকা। দেখুন এই মার্চ মাসেও কত অরেঞ্জ রাখা আছে, তবে তুললেই কিন্তু 500 টাকা ফাইন। আর এগুলো হলো পিচ ফল গাছ, যা আমি এখানেই প্রথম দেখলাম বন্ধুরা। এখানের অরেঞ্জ ভ্যালি হোমস্টেতেও আপনারা থাকতে পারেন, ডেসক্রিপশানে তার বুকিং লিঙ্ক দিয়ে দিলাম। আর আছে এখানে কিছু ফ্রেশ জুসের দোকান, চাইলে কিনতে পারেন। ওই দূরে দেখা যাচ্ছে রিম্বি নদী, আর এই রিম্বি নদীর পাশেই ওই নীল রঙের ছোট ছোট ক্যাম্পগুলিতে আপনি রাত্রিবেলায় থাকতে পারেন। তার লিঙ্কও আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম। হোমস্টে বা camp stay per day per head 1200 থেকে 1500 টাকা রেট বন্ধুরা। দূরের ভ্যালি দেখতে দেখতে আমরা চলেছি আমাদের পরবর্তী ডেস্টিনেশন খেচিপেরি লেকের দিকে। এখানেও 30 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকতে হবে, আর গাড়ি পার্কিং একই, অর্থাৎ 20 টাকা। 300 মিটার মতন হেঁটে এই লেকে আপনারা পৌঁছবেন। এটি বৌদ্ধ ধর্মের খুব পবিত্র একটি লেক। এখানে বলা হয় লেকের জলে একটিও পাতা পড়ে থাকে না, পাখি নাকি মুখে করে সেটি অন্যত্র নিয়ে যায়। এই লেকের জল কিন্তু বন্ধুরা স্পর্শ করা বা এখানে স্নান করা সম্পূর্ণ নিষিদ্ধ। তবে এখানে কোনো মনস্কামনা করলে তা পূর্ণ হয় বলে সবাই বিশ্বাস করেন। লেকের ধারে কি সুন্দর রডোডেনড্রন লাল হয়ে ফুটে আছে দেখুন বন্ধুরা। মার্চ মাসে এলেই বন্ধুরা এই রডোডেনড্রন আপনারা দেখতে পাবেন কিন্তু।
খেচিপেরি লেক আমার সামনে, বৃষ্টি শুরু হয়ে গেছে, আর থাকা যাবে না এখানে। আমাদের ইচ্ছা ছিল উপরে গিয়ে লেকটিকে দেখার, সেখান থেকে পুরো লেকটিকে দেখা যায়, কিন্তু তা আর হয়ে উঠল না। বৃষ্টি শুরু হয়েছে, আমরা চলেছি গাড়ির কাছে, কারণ ছাতা রেখে এসেছি গাড়িতে। আপনারা এই ভুল কিন্তু করবেন না বন্ধুরা। লেকে যাওয়ার রাস্তার ডান দিকে দেখুন কি বিরাট একটি মঠ রয়েছে, তবে এর ভেতরে যাওয়ার অনুমতি মেলে না। আমরা আমাদের শেষ গন্তব্য কাঞ্চনজঙ্ঘা ফলসের দিকে এগিয়ে চলেছি। বন্ধুরা, এতদূর ভিডিওটি দেখলে আশা করি ভিডিওটি নিশ্চয়ই আপনার ভালো লেগেছে। তাই বন্ধু, আমার চ্যানেলটিকে এবার সাবস্ক্রাইব নিশ্চয়ই করা যেতে পারে, আর ভিডিওটি লাইক করে কাছের বন্ধুদের শেয়ার করতেও যেন ভুলবেন না। বন্ধুরা, আমরা পৌঁছে গেছি কাঞ্চনজঙ্ঘা ফলসে। Pelling থেকে যা 23 কিমি দূরে আর খেচিপেরি লেক থেকে 12 কিমি দূরে। এখানে পার হেড 20 টাকা দিয়ে টিকিট কেটে আপনার উপরে উঠতে হবে। এখানে দুটো ফলস আছে। এই ফলসটি খেচিপেরি লেকের দিক থেকে এসছে, এটি সামনে থেকে দেখা যায়, অন্যটি সিঁড়ি দিয়ে উঠে দেখতে হবে।
এটাই কাঞ্চনজঙ্ঘা ফল।
কি অসাধারণ লাগছে বন্ধুরা, দেখুন অনেক উপর থেকে পড়ছে ফলসের জল। Pelling থেকে এটি সবচেয়ে দূরে হলেও এই জায়গাটা কিন্তু মিস করবেন না বন্ধুরা। আর এখান থেকেই সামনে এগিয়ে গেলে ইয়কসম ও গোয়াচেলা পাস যাওয়া যায়। বৃষ্টির জন্য খেচিপেরি লেকে উইশ করতে না পেরে পিকু এখানে জানি না কি উইশ করলো। নিচে কিছু দোকান আছে, আপনারা মোমো, ছোলা মাখা এইগুলো খেতে পারেন। বিকালের দিকে এগুলো খেতে খুব ভালো লাগবে। ওই দূরে পাশে একটি মন্দিরও করা রয়েছে, সেখানেও আপনারা যেতে পারেন। আমরা সব কিছু দেখে Pelling হোটেলে সন্ধ্যা 6:30টায় ফিরেছিলাম। দেখুন রাতের Pelling কি সুন্দর লাগছে। খুব ভালো থাকবেন বন্ধুরা, আমার সাথে থাকবেন। দেখা হচ্ছে রাভাংলা নামচির ভিডিওতে, যেখানে আমরা Pelling থেকে গ্যাংটক পৌঁছাবো। খুব ভালো থাকবেন বন্ধুরা, আরও একবার ধন্যবাদ।